হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আশিক আপনাদের সাথে। দেখুন, এই হিসাবে ডিউটি জয়েন করেছি, দেখতেই পাচ্ছেন সব। এখন এই ডিউটি জয়েন করে সবাই এখানে দাঁড়িয়ে আছে মাঠে। মাঠে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন সব। এই পিছনের মাঠটা দেখুন সব। আজকে ছুটির দিনে 1 জানুয়ারি, সব কেউ কাজ হচ্ছে না এখানে, এখন সব ফাঁকা পড়ে আছে, দেখতেই পাচ্ছ সব। এখন আমার এখানে ডিউটি করতে হবে আজকে। আজকে খুব চাপ, কারণ আজকে কোনো কেউ লেবার নেই। এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিউটি করতে হবে ফাঁকা মাঠে, কিছু করার নেই, কেন কাজ তো করতেই হবে, গরিব মানুষ আমরা, কিছু তো করে খেতেই হবে। দেখো চারিধারটা দেখো সব। আজকে ঠান্ডাও বেশি পড়ছে, আর আজকে একটু চাপও আছে, কেন ছুটির দিন, সব লেবাররা আজকে ছুটি করেছে, 1 জানুয়ারি তো আজকে। আজকে কার কেমন দিনটা কাটছে একটু কমেন্ট করে বলবেন, আর আমার এই পেজটাকে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন, একটু চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যান, কারণ আমি এই নতুন নতুন, কোনো কিছু ভুল হয়ে থাকলে কমেন্টে বলবেন। দেখতেই পাচ্ছ রাস্তার ধারে আছি, সব চারিধারে লাইট লাগিয়ে আছে, লাইট আছে সব চারিধারে, সব বিল্ডিংয়ে লাইট জ্বলছে, সব ফাঁকা আছে, সবে বিল্ডিং তৈরি হচ্ছে। এটা হচ্ছে উইপ্রো রাজারহাট বিল্ডিং। আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।